দুপুরে ভাত সালুন আন্দা হয়ে গেছে, তখন মামাতো বোন ফোন দিছে, কয় আয় তেহেরি রান্দিমু। কইলাম কেডো রান্দিব? কয় আমি রান্দিমু। তুই আল্লাহ খালি হাতে হাতে থাকবি। কইলাম যে হাতে হাতে থাক মানি, আমি ভাত সালুন আন্দিলাম। কয় ডেহে থুই আয়, পরে খাইসেনি। পরে হেই গরম ভাত সালুন ডেহে থুইয়া গেলাম হলো গা মামার বাড়ি, মামাতো বোন আন্দিব তেহেরি। হেই তেহেরি খাওয়া কি মিস দেয়া যাব, কেবা না কেবা রান্দে। মানে কেবা এই কথা যে কইতেছি, তার মানে হলো গা আমার মামাতো বোন রান্দা বাড়িতে খুব কাঁচা, সেই জন্য আমাকে ডাক দিছে যে তুই হাতে হাতে থাকবি আর আমি রান্দিমু। সব কিছুই জানে, কিন্তু ওই যে মনে করেন জ্বালা নুন কম হয়, নুন দিবার পারে না, ওর লগা নুনের পরিমাপটাও বোঝে না। তো যাই হোক, আমি আজকে কিচ্ছু কয়ে দেনি গিয়া, খালি দেখতেছি যে ও কেভারে কেভারে রান্দে আর মধ্যে মধ্যে ভিডিও হইতেছি। তো শেষে হলো গা একটা ভুলই হইছে, হেডো লগা এই যে মশলার কালার, তেহেরি ও বলে সাদা, কিন্তু হয়ে গেছে হলো গা <laughs> খিচুড়ির কালার। তা আমি কইতেছি যে এই চিন্তা ভাবনা করে পানি দিস, যদি তুই পানি ঠিক মতো দিবার না পারো কইলে হয়ে যাবো খিচুড়ি। তা আমার মামাতো বোন কইতেছে চুপ করে থাক, কালার দিয়ে কি আসলো গেল, স্বাদ তেহেরির মতো হলেই মিটে গেল। তা আমি কইলাম যে আচ্ছা, রান্দা যদি ভালো হয় তাহলে তো হইলই, আর খারাপ হলে আমার তো একটা দোষ আছে। দোষটা কি? দোষটা হলো গা কেউ যদি খারাপ রান্ধে আমি হার প্রশংসা হইবার হারি না। একজন মানুষ কষ্ট করে রান্ধিছে, ভালো রান্ধুক আর খারাপ রান্ধুক, তার কিন্তু প্রশংসারও উচিত যে না সুন্দর হইছে, ফাইন হইছে, ভালোই হইছে। কিন্তু এটা আমি আল্লাহ কবের হারি না, খারাপ হলি পারে মুহের সামনেই কই যে ভালো হয় নাকি। তো ইয়ার আগে একদিন আমি সোনা ও কি জানি পাস্তা রান্ধিছিল আর খারাপ হয়েছিল, ভালো লাগে নাকি। আর মনে হয় যে আমি কইছি আল্লাহ ভালো লাগে না, রাগ কইরে এখন মনে হয় কান্দে হেলে দিব। <laughs> তো সেই জন্য কইতেছি না, কইলে আজকে হাসা হাসাই ভালো হইছে। আমার বোনের জামাই নাই, বোনের জামাই থাকলি পারে সুন্দর স্বাদ করে খাইবার হেললেনি আর বউয়ের প্রশংসা হইবে হেললেনি। আজকে প্রশংসাটা হাসা হাসা প্রশংসা হইলেনি, মিশামিশি বউয়ের প্রশংসা হরা নাগলেনি না। যাই হোক, বেচারা আইসে নাইনকে তার জন্য তুলে থওয়া হয়েছে, খায়া প্রশংসা হরবেনি পরে। আজকে কিন্তু সালাদটা বানাছি হলো গা আমি, হাস্তরি আপার হাতের স্পেশাল সালাদ। পাকা টমেটো কুচি কুচি করে কেটে নিছি, গাজরও কুচি কুচি করে কেটে নিছি, পেঁয়াজের পাতা দিছি, ধনিয়া পাতা দিছি, পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিছি, মরিচ দিয়া নুন দিয়া ডইলা মাইহা আল্লাহানি মালের তেল দিছি, দিয়া সুন্দর আলতো হইরা মাইহা নিয়া এই সালাদ এতই স্বাদ নাগে, কারা কারা বানি বাড়িতে ভরে বাইনা খান আমি জানি না, আমি যে বানাই সেই জন্য আমি কইতেছি যে এটা হাস্তরি আপার হাতের স্পেশাল সালাদ। আল্লাহ বাইনা খায়া দেখেন, তারপরে কয়েন যে আসলেই কেবা নাগে। আমি খালি মুহে মুহেই গল্প হরি না, মুহে মুহে এত কথা কই না, কথা কই দেহে যে মিছা গল্প হরি তা কলে না। আবার এটাও এবার পারে যে কারো মুহে কোনো কিছু স্বাদ নাগে, আবার কারো মুহে কোনো কিছু স্বাদ নাগে না। যাগর মুহের রুচি আমার মুহের রুচির হাতে মিলে যাব, তারা যদি এভাবে বাইনা খান অবশ্যই আমি যেবা স্বাদ পাইতেছি ওবা স্বাদই পাইবেন নাকি কন? কে আমার মামাতো বোন তেহেরি রান্দা খিলাইলো, আসলে কি আমি খিলাইলো, আমি বেনা গেছিলাম ওর আজকে জন্মদিন উইশ করবেন নাকি, হাতের মধ্যে আল্লাহ হদাই নিয়া উইশ করে থুইয়া আসি, আইসা আন্দাবাড়ি হস্তি, তখন আবার ফোন দিছে যে আয় তেহেরি রান্দা খিলামু। পরে এই যে যায় রান্দা বাইরা ব্যাক মিলা খাইলাম। এই হলো গা তাহলে আপনাদের জন্য ভিডিও। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।